আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি দেখুন বিকালের নাস্তা বানাবো লাচ্ছি সেমাই দিয়ে। আমি এখানে 2 প্যাকেট লাচ্ছি সেমাই নেব। সেমাইগুলোকে আমি হাত দিয়ে আরেকটু ছোট ছোট করে নেব। এগুলো এমনিতেই ছোট থাকে, তারপরেও আমি আরেকটু ছোট করে নেব। আমি আরেকটা প্যাকেটও কেটে নিচ্ছি এখানে। কেটে নিয়ে এবার এগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নেব। এবার এগুলোর সাথে দিয়ে দিব আমি এক বাটি নারিকেল। নারিকেলটা দিয়ে এগুলোর সাথে আমি ভালো করে নারিকেলটা মিক্স করে নেব। নারিকেলটা দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এগুলোর সাথে দিয়ে দেব। নারিকেলগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই টেবিল চামচে আমি 4 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 2 চামচ দুধের গুঁড়া আর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ দুধের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিমটা দিয়ে এগুলোকে আমি মাখাবো। একবারেই মাখাবো না, একটু একটু করে মাখাবো। প্রথমে 2টা ডিম দিয়েছি, ডিমটা দিয়ে মাখানোর পরে আবার দুটো ডিম দিয়েছি। মোট এখানে আমি 4টা ডিম দিয়েছি 2 প্যাকেটের সাথে। ডিমটা দিয়ে এগুলো সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন সবগুলো একেবারে আঠালো মাখা মাখা হয়ে গেছে। এবার এগুলোকে আমি গোল গোল করে নাস্তার শেপ মতো করে নেব। দেখুন এখানে দিয়েছি আমি একটা এলাচ, একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা দিলে খেতে অনেক সুন্দর মিষ্টি একটা গ্রান বের হয়, খেতে অনেক টেস্ট লাগে। এবার আমি সবগুলোকে একটা একটা করে ভেজে নেব। এক পাশটা হয়ে গেছে, এবার আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। এগুলোকে লাল লাল মচমচে একেবারে গরম গরম খেতে কিন্তু অনেক মজা লাগে। ঠান্ডা হলে খেতে কিন্তু অতটা ভালো লাগে না, যত গরম গরম খাওয়া যায় ততই মজা বেশি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। আর সবগুলো ভাজা হয়ে গেছে। এই খাবারটা তো আমার জোনায়েতের এত পছন্দ হয়েছে, কি বলবো। ও অনেক মজা করে খেয়েছে, ওর অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।